Behalf of the cabin crew team, we would like
Hi everyone, কী অবস্থা সবার? অনেকেই ইনবক্স করেছেন, আপু উজবেকিস্তানে যেতে কত টাকা লাগে, কত টাকা লেগেছে টোটালি আপনার ঘুরতে। তো আমি আসলে ভিডিও একা করেছি, যে কারণে কিছু করতে পেরেছি, কিছু করতে পারিনি। অনেক কষ্টে আমি একটু টুকটাক ভিডিও করার ট্রাই করেছি আপনাদের জন্য। ইউএই শারজা সিটি থেকে ডিরেক্টলি আমি টিকিট নিয়েছিলাম উজবেকিস্তানের মেইন সিটি তাশকেন্ট এয়ারপোর্টের জন্য। এয়ার অ্যারাবিয়াতে কিছু ফ্লাইটস অ্যাভেলেবেল ছিল, এই জন্য আমি এয়ার অ্যারাবিয়াতে টিকিট করেছিলাম। ওয়েদার ভালো থাকলে আপনার অনেক দিন ঘুরতে ইচ্ছা করবে, ওয়েদার ভালো না থাকলে আসলে ঘুরতে ইচ্ছা করে না কারোই। উজবেকিস্তানের হচ্ছে এক ডলারের বারো হাজার সাতশো সোম পাওয়া যায়। এই দেশের কারেন্সিকে সোম বলে। বাংলাদেশ থেকে উজবেকিস্তানের কোনো এম্বাসি নেই, এই জন্য আপনাকে ই ভিসা নিতে হবে। তিন মাসের জন্য ওরা ই ভিসা দিয়ে থাকে। আমি ডিরেক্টলি টিকিট করেছি, যেহেতু আমি ইউএই রেসিডেন্ট। ইউএই রেসিডেন্টের জন্য সতেরোটা কান্ট্রিতে হচ্ছে অন অ্যারাইভেল। ইরান এবং ইসরায়েলের একটা ইস্যুর কারণে উজবেকিস্তানের ফ্লাইটগুলোর সব প্রবলেম হচ্ছিলো। একবার চেক ইন দেখাচ্ছিলো, একবার ক্যান্সেল দেখাচ্ছিলো, মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। উজবেকিস্তান ইরানের উপর দিয়েই যেতে হয়। অনেক ফ্লাইটস ক্যান্সেল এবং পানির কারণে অনেক ফ্লাইটস ডিলে হয়েছিল, তাই অনেক প্যাসেঞ্জার আসছিল ওই দিন। ফাইনালি দেখতে পেলাম স্ক্রিনে তাশকেন্তের চেক ইন স্টার্ট হয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে উবার ইউজ করা যায় না উজবেকিস্তানে, ইয়ানডেক্স অ্যাপটা ইউজ করতে হয়। ঘুরতে যাওয়ার আগে আমি যে জিনিসটা খুব বেশি খেয়াল রাখি সেটা হচ্ছে কোন কান্ট্রিতে কোন অ্যাপসটা অ্যাভেলেবেল, কোন অ্যাপসগুলো ডাউনলোড করে নিতে হবে, সে কাজটা আমি সবার আগে সেরে ফেলি। উজবেকিস্তানের মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে উজবেক এবং ওদের কিছু মানুষ রাশিয়ান ল্যাঙ্গুয়েজও ইউজ করে থাকে। আমি জেনেছি এখানে তিন মাসের সামার থাকে, তিন মাসে উইন্টার থাকে। যে টাইমটাতে আমি যাচ্ছিলাম সামার উইন্টারের মাঝামাঝি, একটু হলেও আমি ঠান্ডা পাবো, এই জন্য সব শীতের কাপড় নিয়েছিলাম। এবং এক সিটি থেকে অন্য সিটি যেতে দুবাই থেকে যেমন আমরা মেট্রো ব্যবহার করে থাকি, উজবেকিস্তানে হচ্ছে হাই স্পিড ট্রেন বা বুলেট ট্রেন ইউজ করে থাকে। এবং ওদের দেশে খুবই ফেমাস হচ্ছে আন্ডারগ্রাউন্ড ট্রেন, যেটা খুব চিপ প্রাইসের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। মাত্র তিন ঘন্টার ফ্লাইটে আমি সেফলি চলে আসছিলাম তাশকেন্ট এয়ারপোর্টে। সামারকান্দ, কিভা, বুখারা, তাশকেন্ট সিটি, এই চারটা সিটি মাস্ট ভিজিট প্লেসেস ওদের। আমি থেকেছি সাত দিনের জন্য। আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, এখানকার মানুষজন খুবই ভালো, ওদের এয়ারপোর্টটাও অনেক সিম্পল ছিল। এপ্রিল মান্থ, ওয়েদার খুবই ঠান্ডা ছিল। বাংলাদেশ থেকে টার্কিশ এয়ারলাইন্স, এমিরেটস এয়ারলাইন্স অথবা এয়ার আরাবিয়া দিয়ে আপনারা আসতে পারবেন। কম খরচে আসতে চাইলে ট্রানজিট যদি নিতে পারেন ইন্ডিয়া অথবা ইউএইতে, সেক্ষেত্রে কম খরচ পড়বে। আদারওয়াইজ বাংলাদেশ থেকে অনেক বেশি কস্ট পড়ে। আমি যতটুকু জানতে পেরেছি এখানে ইমাম বুখারির কবর আছে এবং বুখারি শরীফের মেইন কপিটাও এখানে আছে। রেজিস্তান স্কোয়ার আছে, শিহাব বাজার আছে, আরও অনেক নবীদের মাজার শরীফ আছে এখানে। এয়ারপোর্ট থেকে সোম নিয়ে নিতে পারেন, বাংলাদেশ থেকে ডলার এবং ইউএই থেকে যদি আসেন সেক্ষেত্রে ইউরো হচ্ছে বেস্ট। এখানে হাইয়েস্ট নোট হচ্ছে দুই লক্ষ সোম। আমি খুবই ফার্স্টে প্রবলেম হচ্ছিলো, এরপর ক্যালকুলেটর করে বারবার আমাকে এটা সলভ করে নিতে হচ্ছে, কারণ এক দেশ থেকে অন্য দেশে আসলে সে দেশের কারেন্সি বুঝতে একটু সময় লেগে যায়, it's normal.
অ্যান্ড খুবই ফ্রেন্ডলি একটা দেশ, এয়ারপোর্টটাও খুবই ফ্রেন্ডলি ছিল। এয়ারপোর্ট থেকে সিম নিয়ে নিয়েছিলাম আমি, কারণ আমার ইন্টারনেট দরকার ছিল। অ্যান্ড খুবই রিজনেবল ইন্টারনেটের প্রাইসও। সবচেয়ে নাইস ফ্যাক্ট হচ্ছে উজবেকিস্তানের সব গাড়ি হচ্ছে অলমোস্ট শেভারলেট, যেটা শেভারলেট বলে বা অ্যারাবিয়ানরা বলে শেভারলে। উজবেকিস্তানেরই এটা প্রডিউস করা একটা গাড়ি। এখানে যদি অন্য কোনো গাড়ি দেখেন তাহলে তারা হাইলি ট্যাক্স দিয়ে হচ্ছে ওই গাড়িগুলো নিয়ে আসে এবং তারা অবশ্যই অনেক রিচ। অ্যান্ড উজবেকিস্তানে ninety six point seven percent হচ্ছে মুসলিম। এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে আমি হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমি কয়েকটা হোটেল দেখে এসেছিলাম, তারপরও এখানে দেখেছি কিছু শেয়ারিং ট্যাবলেটস টাইপের হোটেল আছে, কিন্তু সেটা আমি পছন্দ করিনি। এরপর শেয়ারিং ট্যাবলেটস টাইপের হোটেল বাদে আমি আলাদা একটা হোটেল বুক করেছিলাম এবং রাত হয়ে গিয়েছিল। আমি অ্যাপসের মাধ্যমে ফুড অর্ডার করেছিলাম। আমি নেক্সট আরও ভিডিওতে আরও অনেক ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো অ্যান্ড আমি কী কী করেছি সাত দিন অবশ্যই সব আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।